আসসালামু আলাইকুম, কুয়েত বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো এবং সুস্থ আছেন। কুয়েতের আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব কুয়েত সরকার প্রবাসীদের জন্য নতুন যে সুবিধা আনলো। প্রবাসীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালাচ্ছে কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তার করা হয়েছে বহু প্রবাসীকে। এর মধ্যে দেশটি জানালো বৈধ প্রবাসীদের জন্য নতুন এক সুবিধা আনছে তারা। এর আওতায় দেশটিতে বসবাসকারী প্রবাসীরা নিজেদের দেশ থেকে পরিবারের সদস্যদের কুয়েতে নিয়ে আসতে পারবেন। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম গালফ নিউজ বলছে, কুয়েতে বসবাসকারী যেসব প্রবাসী বিশ্ববিদ্যালয় ডিগ্রি নেই তারা এই নতুন সুবিধার আওতায় পরিবারের সদস্যদের নিজ দেশ থেকে কুয়েতে আনতে পারবেন। তবে এজন্য ওই প্রবাসীদের মাসিক আয় হতে হবে অন্তত আটশো কুয়েতি দিনার। এতে করে প্রবাসীর স্ত্রী ও সন্তানদের নিয়ে আসার অনুমতি পাবেন। তবে এতে কিছু শর্তযুক্ত থাকতে পারে। এর মধ্যে আবেদন করা শুরু হয়েছে। এদিকে গত শুক্রবার কুয়েতের রাজধানী কুয়েত সিটি অদূরে বিদায়িত আল গার্ফ এলাকা অবরুদ্ধ করে অভিযান চালিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এ সময় অসংখ্য প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী কুয়েত সিটি দক্ষিণাঞ্চল আর আল ফারওয়ানিয়াতে অভিযান চালিয়ে বেশ কয়েকজন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার পাশাপাশি নিজ দেশে ফেরত পাঠানো উদ্যোগ নেওয়া হচ্ছে। এখন পর্যন্ত কতজনকে গ্রেপ্তার করা হয়েছে তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। গত মার্চে অবৈধ অভিবাসীদের বৈধ হতে তিন মাস সময় বেঁধে দিয়েছিল কুয়েত সরকার। ওই তিন মাসে কারোর বিরুদ্ধে অভিযান চালানো হয়নি, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে যারা বৈধ হতে পারেন নাই তাদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে কুয়েত সরকার। মোট জনসংখ্যা আটচল্লিশ লাখ, এর মধ্যে তেত্রিশ লাখই বিদেশি। প্রবাসী নির্ভর দেশটির সরকার সম্প্রতি অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া শুরু করেছে।